ছবি দেখতে আমরা কম বেশি সকলেই ভালোবাসি। কি সুন্দর এই রাধাকৃষ্ণের ছবি, দেখলে যেন মন ভরে যায়। ছবি আঁকা একটি সৃজনশীল শিল্পকর্ম। যখন শিল্পী স্কেচ করা শুরু করেন তখন শিল্পীর মস্তিষ্ক স্বাভাবিকভাবেই একটি শান্ত ধ্যানমগ্ন অবস্থায় চলে যায়। বুদ্ধদেবের ছবি, এটি ক্যানভাস, রাধাকৃষ্ণের অপূর্ব ছবি, মন ভরে যায় একবারে। অঙ্কন মানসিক স্বাস্থ্যের জন্য ভালো। অঙ্কন একটি দক্ষতার, এর জন্য সময়, অনুশীলন এবং ধৈর্যের প্রয়োজন। এই চিত্রকলাকে সর্বোচ্চ শিল্পরূপে বিবেচনা করা হয়, কারণ এর জন্য সর্বাধিক দক্ষতা ও প্রতিভার প্রয়োজন হয়। বেশিরভাগ মানুষই আঁকা বেছে নেন কারণ তারা শিল্প তৈরিতে আগ্রহী। এই ছবিগুলো কত সুন্দর। আবার অন্যদিকে অনেকেই চিত্রকলা উপভোগ করেন এর বৈচিত্র্যময় এবং সারগ্রাহী আবেদনের জন্য। একটি তেল রঙের ছবি অত্যন্ত স্ট্রাকচারযুক্ত হয়। ক্যানভাসে হলো একটি মজবুত ভারী কাপড়, প্রাইমার দিয়ে প্রলেপ দেয়া থাকে। এর ওপর শিল্পীরা রং করেন। এখানে অনেক রকম ছবি, ক্যানভাস রয়েছে। দেবদেবীর ছবি, মহাপুরুষের ছবি, প্রাকৃতিক ছবি। এটা ময়ূরের সুন্দর একটা ছবি।
এটি রাধাকৃষ্ণের একটা সুন্দর ছবি। এখানে অনেক দেবদেবীর ছবি রয়েছে, বেশিরভাগ রাধাকৃষ্ণের ছবিই রয়েছে এখানে। বুদ্ধদেবের ছবি, এটা শিবলিঙ্গের ছবি, অপূর্ব সুন্দর, বেশ ভালো লাগছে। বুদ্ধদেবের ছবি, রাধাকৃষ্ণের ছবি। পেন্টিং হলো রং ব্যবহার করা একটি সম্পূর্ণ ছবি। এই সিনারিটা খুব সুন্দর হয়েছে। কার কোনটা ভালো লাগলো একটু আমাকে জানালে ভালো লাগবে আমার। তিরুপতি বালাজির ছবি। এই ছবিটা ভারী সুন্দর।